Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। Kolkata মেট্রোর পার্পল লাইনের ভিক্টোরিয়া মেট্রো স্টেশনের নির্মাণ কাজ নির্বিঘ্নে চলছে। রেল বিকাশ নিগম লিমিটেডকে এই 325 মিটার দীর্ঘ ভূগর্ভস্থ স্টেশনটি তৈরি করার দায়িত্ব দেওয়া হয়েছে এবং এর প্ল্যাটফর্ম স্তরটি পৃষ্ঠ থেকে 14.7 মিটার গভীরতায় থাকবে। এই আন্ডারগ্রাউন্ড স্টেশন নির্মাণের জন্য প্রয়োজনীয় এলাকার ব্যারিকেডিং ও অন্যান্য প্রস্তুতিমূলক কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। বর্তমানে আরভিএনএল ইঞ্জিনিয়াররা এই স্টেশনের ডায়াফ্রাম ওয়াল নির্মাণে ব্যস্ত। এ পর্যন্ত 170 মিটার দীর্ঘ ডিওয়াল নির্মাণের কাজ শেষ হয়েছে। এই স্টেশনে 709 মিটার দীর্ঘ ডি ওয়াল নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। আরভিএনএল এই কাজটি প্রায় 4 মাসের মধ্যে সম্পন্ন করার পরিকল্পনা করেছে। এরপরে মাটি খনন এবং স্টেশন স্ল্যাব নির্মাণ শুরু হবে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.